ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি কলমা আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি সুমান এটার মধ্যে একটা লাইট আছে লাইট স্পার্ক করে এটা এটা জ্যোতি এটা আল্লাহ নূর এটা যার অন্তরে একবার প্রবেশ করতে পারে সে সত্য ছাড়া চোখে আর কিছু দেখে না এই কালেমার পক্ষে শক্তি যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিৎকার বলেন ঠিক কি এটা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জিকির আফদালুল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্বনবী বললেন মান ক্বালা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি দাখালাল জান্নাত অন্তর থেকে একনিষ্ঠতার সাথে একবার জেলা ইলাহা পড়বে ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে তার অপকর্মের কারণে তার পাপের কারণে হয়তো সে পানিশমেন্ট পাবে জাহান নামে কিন্তু ফাইনালি সব শেষে সে জান্নাতে ঢুকবে ঠিক কিনা সাহি ইবনে হিব্বান আর মুস্তাদাকে হা কামের এক বর্ণনা মুসালাইসাল্লাম আল্লাহকে প্রশ্ন করলেন ইয়া আল্লাহ আল্লিমনি কালিমাতান আজ কুরু বিহা ও আদ বিহা আল্লাহ আপনি আমারে একটা কালিমা শিখান একটা জিকির শিখান যে জিকিরটা দিয়ে শুধু আমি আপনার জিকির করব এই জিকির কেউ জানবে না শুধু জানবো আমি আর আপনি সুবাহ পড়েন আল্লাহ বললেন ইয়া মুসা এখরা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা তুমি পড়ো লা ইলাহা মুসাল্লাম বললেন আল্লাহ বলছি এমন জিকির যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবে না লা লাইলা এটা তো জাতীয় জিকির এটা তো ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই জানে আমি তো চেয়েছিলাম এক্সক্লুসিভ একটা আল্লাহ বলেন মুসা লা ইলাহা ইল্লাল্লাহ চেয়ে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই আমি আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা লা উৎ দা উলা ইলাহা ইল্লাল্লাহ ফিকাফ্ফা ওয়া ওয়াজুয়া আরদু ফি কাফ্ফা ও মূসা সাহ তাকা সা জামিন যদি দাড়ি পাল্লার এক পাল্লা রেখে দাও আর লা ইলাহা আরেক পাল্লা রেখে দাও লা রাজাহাত কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তেই লা ইলাহার পাল্লাটা ভারী হয়ে যাবে সুবহানাল্লাহ এটা একটা বিপ্লবী বাণী এটা ভিক্ষা করার বাণী নয় জুমার নামাজের পরে একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই আখিরাতে সওয়াব পাবেন পাহাড়ের সমান আর জিকির ধরে লা ইলাহা ইল্লাল্লাহ অনেকে মনে করে এটা ভিক্ষা করার জিকির কপাল পোড়া আমরা ভিক্ষার সাথে এটাকে জুড়ে দিয়েছি এটা একটা বিপ্লবী বাণী এই বাণীর অর্থ এটার ইম্পর্টেন্স এটার সিগনিফিক্যান্সের তাৎপর্য যে বুঝে সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা মতো করতে পারে না চিল্লা এখন ঠিকইরা ফিজজিলালীল কুরআনের রচয়িতা সাইদ কুতুব শাহীদ নাম শুনছেন গোটা বিশ্বব্যাপী তার নাম একটা তিনি ফিজলালীল কুরআন লেখে গোটা বিশ্বের যুবকদের অন্তর কাঁপিয়ে দিয়েছিলেন এ সমাজে তিনি জাহালাত দেখে এই জাহালাতের বিরুদ্ধে কলম ধরেছেন আর যুগ শ্রেষ্ঠ তাফসির রচনা করেছেন তাফসির ফিজিল আলিল কোরআন এটার অনেক ভাষায় ট্রান্সলেশন হয়েছে বাংলায়ও পাওয়া যায় খুব সম্ভব আল কোরআন একাডেমি লন্ডন এটা ট্রান্সলেট করেছে তো উনি এই কালিমার পক্ষে থাকার কারণে ইসলামী আন্দোলনের কারণে তৎকালীন প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের ওনাকে ফাঁসি দেওয়ার আদেশ দিয়েছে ফাঁসির কাছে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের অর্ডার করেছে তো জেল কোডের নিয়ম অনুযায়ী যাদেরকে ফাঁসি দেওয়া হবে হ্যাঙ্গিং করা হবে হ্যাঙ্গিং করার ঘন্টা খানিক আগে ওই কারা কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেয়া জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে পড়ায় তো কুতুব উনিও যখন ওনাকে ফাঁসির কাছটা ঝুলানো হবে ওই মুহূর্তে জেল কোডের নিয়ম অনুযায়ী ইমাম সাহেব এসে সাইয়েদ কুতুব সাহেবকে বলতে আরম্ভ করলো যে আমি আপনাকে কালিমা পড়াতে এসেছি আপনি পড়েন লা ইলাহা ইল্লাহ্ সাহিদ কুতুব শাহিদ বললেন আমারে কালিমা শিখাতে শোনা আমি কালেমা খুব ভালো জানি যেই কালিমা পড়ার যেই কালেমা তুমি ফাঁসির আসামিদেরকে পড়ানোর কারণে মান্থলি বেতন পাও ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আমাকে ফাঁসির কাছটা ঝোলা লাগছে তুমি কালিমা পড়াও তুমি বেতন নাও আর আমি কালিমার ব্যাখ্যা করার কারণে আমার ফাঁসি হয় তার মানে তোর কালেমা আর আমার কালিমা এক কালিমা কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই ঈমানের মধ্যে পার্থক্য আছে না নাই যে ঈমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যেই সত্য নেয়ের কথা বলে না যেই মানে প্রয়োজনে জ্বলে ওঠে না যেই সত্য নেয়ের কথা বলে না যে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি না যেই মান দিন কায়েবের আন্দোলনের ধার ধারে না যেই মানলে বাজধারি কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যেইমান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেইমান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যেইমান শুধুই কেবল খায়দায় আনন্দ করে যে ইমান দেখে না যে আর কানে ভাইরা মরে যে ইমানে ময়দানে নাই যে মানে বাস্তবে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লায় বলেন ঠিক ইমানে ইমানে পার্থক্য আছে কালেমায় কালেমায় পার্থক্য আছে ওই কারাক্তৃপক্ষের নিয়োগ করা ইমাম সাহেবের লা ইলাহা ইল্লাহ্লা আর তাফসিরফি জিলা কোরআনের রচয়িতা ছেদ কুতুব শাহীদের লা ইলাহা এক কালিমা নয় এক লা ইলাহা নয় চিল্লা এখন ঠিক ইরা পার্থক্য আছে আলাদা এজন্য আসল লা ইলাহার অনুসারী হতে হবে লা ইলাহার ধারক এবং বাহকরা হচ্ছে সত্য এবং ন্যায়ের পক্ষে যত বিপদ আসে যত আপদ আসে যত ঝুঁকি আসে পাহাড় সম ঝুকিকে কে ডিঙ্গিয়ে তারা লা ইলাহার কালেমার পতাকাকে উড়িয়ে দেয় চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য ইমানে ইমানে পার্থক্য আছে আমরা যেন আসলে ইমানদার হতে পারি আল্লাহ তৌফিক দাও আর জোরে পড়ে না আমিন আমরা সব সময় যেন আল্লাহর জিকির দিয়ে হৃদয়টাকে সিক্ত রাখতে পারি তুমি তৌফিক দাও বিশ্বনবী বলেছেন লা ইয়াজালু লিসানুকা রতবান মিন লা তোমার জিব্বাটা যেন আল্লাহর জিকিরে সব সময় ভিজা থাকে কি থাকে সব সময় যেন পড়ি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইহ সব সময় যেন আমরা পড়ি আল্লাহ আকবার বিশ্বনাই বললেন আহাবুল কালাম ইহ আরবাহ খেয়াল রাখবেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটা কয়টা আহাবুল কালাম ইহ আরবা আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কালাম হচ্ছে চারটা লা দুর্রুকা বি আই হিন্না বাদা আতা এই চারটার কোনটা দিয়ে শুরু করবে এটা তোমার ব্যাপার আগে পরে করলেও কোনো সমস্যা নেই চারটার একটা হচ্ছে সুবাহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লাহা ইহ আর একটা হচ্ছে আল্লাহ আকবর যেন সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আল্লাহরে ডাকতে রাজি আছেন ফাজকুরুনি ফুরুনি আল্লাহ বলেন যদি আমার জিকির করো আমিও তোমাদের জিকির করি যদি আমার স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করি আবার বিশ্বমাই বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন দাকার আনি ফিনাকার তুহু ফিন আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমিও আমার বান্দাকে একা একা শরণ করি ও ইন জাকারানি ফিমালাইন জাকার্তুহু ফি মালা ইন হইরিম ইন হু আর মহা যদি বান্দা আমারে স্মরণ করে আমি এর চাইতো শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে স্মরণ করি ও ইন তকাররাবা ইলাইয়া শিবারান তকাররাব তু ইলাইহি জেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘাত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই